মনে করি যে প্রফেসর ইউনূস এই কাজটাই করবেন, এবং আমার কেন যেন একটা ধারণা, এটা আমি কিন্তু বলছি ফয়সাল ভাই, ডক্টর ইউনূস এরকম একটা হাইপ তুলে হঠাৎ করে বলবেন যে ডিসেম্বরে ইলেকশন, আমি আপনাদের এতটুকু কাজ করে দিয়েছি, সুতরাং এবার আপনারা আগান। হ্যাঁ, তখন হয়তো সত্যিকার অর্থে রাস্তায় মানুষ নেমে বলতে পারে যে না, আপনি আরও থাকেন, আপনাকে আরও থাকতে চাই, আমরা চাই।
একটা গ্রুপ তো চাইবেই নিশ্চয়ই,
এটা তো আমাদের দেশে হয়। আমাদের দেশে একটা স্কুলে একটা ভালো হেডমাস্টার যখন চলে যেতে চান, বা
তখন শিক্ষার্থীরা তার গতিরোধ করেন।
একটা ডিসি যখন তার ট্রান্সফার হয়, তখন দেখা যায় যে লোকেরা এসে বলে যে না, আমরা এই ডিসিকে আরও চাই। এটা তো খারাপ কিছু না, কিন্তু তাই বলে কি একটা ডিসিকে আপনি ডিসি কি থাকতে পারে? তার তো একটা, তার যদি ধরেন রিটায়ারমেন্টের টাইম হয়ে যায়, বা একজন শিক্ষক যদি রিটায়ারমেন্টের টাইম হয়ে যায়, আমরা কি দেখেছি যে কোথাও এই ধরনের হয়? নিশ্চয় হয় না।
না, ঠিক আছে,
আমার কথা হচ্ছে, হ্যাঁ, ভবিষ্যতে কি হবে, যেমন আমরা দেখেছি যে এই আলোচনাগুলো আছে, এই জন্য আমি করছি। আমার আলোচনাকে খুব সিরিয়াসলি নেওয়ার দরকার নাই। যেমন ধরেন
না কিন্তু আপনি সিরিয়াস আলোচনাই করছেন, বলেন।
Awami League ধরেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছে। অনেকে এরকম আলোচনাও আছে যে bnp কে অনেকে বলে যে এই ডক্টর ইউনূসকে bnp যদি প্রেসিডেন্ট বানিয়ে রাখে তাহলে একটা ভালো হয়, উনি আমাদের একটা সিম্বল আকারে গ্লোবালি ওনার যে একটা ইমেজ আছে, এটা একটা কাজে লাগবে। আমি তো আরও অগ্রসর হয়ে বলতে চাই যে bnp কেন অ্যাপ্রোচ করে না যে ডক্টর ইউনূস bnp তে জয়েন করুক, ঠিক আছে, bnp তে ওনাকে অ্যাডভাইজার হিসাবে, চিফ অ্যাডভাইজার হিসাবে একটা পদ দেখ, ওনাকে একটা দায়িত্ব দিয়ে ওনাকে রাষ্ট্রের ব্যবস্থা করুক। অর্থাৎ দেখেন, আমাদের রাষ্ট্রটা কিন্তু নানা রকমের ভাঙ্গা গড়া দিয়ে আমরা এগিয়েছি।
জি,
সেই জায়গায় আজকে ডক্টর ইউনূস কেন রাজি হয়েছেন এরও একটা প্রেক্ষাপট আছে, আমি এটা একটু মিস করে যাব। সেটা হচ্ছে যে শেখ হাসিনা যে ডক্টর ইউনূসকে যে জ্বালাতনটা করেছেন, যে টুপ করে ওনাকে ফেলে দিবেন, চুবিয়ে তুলবেন আবার, তারপর ওনাকে যে 6তলা 8তলা বিল্ডিং হেঁটে হেঁটে উঠিয়ে ওনাকে যে ওনার বিরুদ্ধে যে একটা ওনার কদর্য একটা রূপে যে ওনাকে হাজির করতে, এটাও হয়তো ওনার মধ্যে একটা জেদ তৈরি হতে পারে যে উনি যার কারণে কোনো ধরনের টেনিউর ছাড়া উনি রাজি হয়েছেন দায়িত্ব গ্রহণ করার জন্য। আমি ফাইনালি যেটা বলতে চাই যে বাংলাদেশে আর আমাদের, আমি দেখেছি সাইফুল ভাই খুব গরম কথা বলছেন, ফারুক ভাই, জনাবুদ্দিন ফারুক ভাই তো আজন্মই গরম নেতা, আমরা সবসময় দেখি যে উনি ঝাঁঝালো মানুষ এবং সত্যিকার অর্থে ওই দৃশ্য তো আমরা ভুলতে পারি না। ফারুক ভাইয়ের উপরে যে পুলিশ নির্যাতনটা হয়েছিল, এটা তো বাংলাদেশের হিস্ট্রিতে আমি মনে করি যেটা একটা ব্ল্যাক চ্যাপ্টার, যে হাসিনার পুলিশ কিভাবে মানে কত নোংরা একটা ট্রেন্ড সেট করেছিল। তো সেজন্য হয়তো ফারুক ভাই সারা জীবনের জন্য মানুষের স্মরণীয় হয়ে থাকবেন ওই ঘটনার পর থেকে। যাই হোক, আমি বলছি যে আমাদের এই উত্তেজনা, আমাদের এই বাকযুদ্ধ আমাদের কাম্য না। আমাদের কাম্য হচ্ছে যে আমরা অবশ্যই চাই ডক্টর ইউনূস আমাদের জন্য একটা ভালো কিছু করে দিয়ে যাবেন। নির্বাচন কমিশন ভোটার লিস্ট করছে, অঞ্চল ব্যবস্থাপনা নিয়ে আলাপ করছে। নির্বাচন কমিশন কিন্তু বলেছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য প্রস্তুত। আমরাও নির্বাচন কমিশনে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে দেখেছি, তারা ডিসেম্বরকে সামনে রেখে তাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে।
প্রস্তুতি নিচ্ছে।
একটা জিনিস আমি বুঝি না বারবার কেন এই বিতর্কটা আসে, সেটা হচ্ছে সংস্কারের সাথে নির্বাচনের কিছুটা সম্পর্ক আছে, সেটা অল্প। যেমন ধরেন আমরা যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে একমত হই, আমরা যদি আরও দুই একটা বিষয় যে মানে কত পার্সেন্ট পিআর সিস্টেম হবে, কোনটা মানে ট্রেডিশনাল সিস্টেমে হবে, এই জিনিসগুলোতে যখন আমরা একমত হই, এটার একটা ক্ষুদ্র অংশ নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট। আদার দেন নির্বাচন কমিশন নির্বাচন প্রস্তুতির জন্য আর কোনো কিছু এখানে, অন্য কিছু এখানে বাধার সৃষ্টি না। বিচারের সাথে নির্বাচনের কি সম্পর্ক বলেন আপনি? বিচারের কাজ তো করছে বিচারাঙ্গন, ট্রাইব্যুনাল, তারা এগিয়ে নেবে, পুলিশ আছে তদন্ত করবে। তাহলে বিচারের কাজও আমরা দেখেছি খবর নিয়ে যে তারা বলছেন যে আপনার জুলাই আগস্টের মধ্যেই তারা এক ধরনের একটা চার্জশিট ফ্রেমের মধ্যে দিয়ে তারা বিচারের জায়গায় যেতে পারবে। একটা হচ্ছে Awami League এর যাদের কমান্ড রেসপন্সিবিলিটি ছিল তাদের একটা অংশকে আপনি চার্জশিট দিয়ে বিচারের আওতায় আনলে মানুষ একটু স্বস্তি পেল যে না, আমাদের এই যারা এখনও হসপিটালে কাতরাচ্ছে, যাদের সন্তান হারিয়েছে, তারা এই সরকারের কাছে একটা আশা দেখলো যে না, একটা বিচার হয়েছে। bnp সংস্কারের কথা বলেছে, 31 দফার কথা বলেছে, ঠিক আছে, কিন্তু bnp র নেতৃবৃন্দের এমনভাবে বিষয়গুলো আসছে সামনে, মনে হচ্ছে যেন bnp এখন শুধু নির্বাচন চায়। যদিও উনি একটা সুন্দর কথা বলেছেন যে যারা নির্বাচন চায় না বলছে তাদেরই পোস্টার বেশি, এবং আমি দেখেছি NCP র লোকেরাও প্রচুর পোস্টার লাগিয়েছে, এবারে ব্যাপক পোস্টার লাগিয়েছে, নির্বাচনের প্রার্থী গণসংযোগ করছে, নানা রকম বিষয় আছে।
হ্যাঁ, ব্যাপক প্রচারণায়ও আছে, প্রত্যেকে তার নির্বাচনী এলাকায় যাচ্ছে, গণসংযোগ করছে। হ্যাঁ,
তো দেখেন স্ট্র্যাটেজি কি, ওরা বলছে নির্বাচন চাই না, কিন্তু নির্বাচনে নেমে গেছে। অথচ bnp হচ্ছে উল্টা, bnp র তেমন কোনো পোস্টার আমি দেখি না, কিন্তু bnp সারাক্ষণই নির্বাচন নির্বাচন জপছে।
জামাতে ইসলামও কিন্তু ধীর লয়ে, মানে আস্তে আস্তে একটু নির্বাচনের কথা বলছে, কিন্তু তাদেরও প্রচারণা।
তো আমি যেটা bnp র সবসময় বলি যে bnp র আন্দোলন সংগ্রাম সব ঠিক আছে, কিন্তু bnp র একটা স্ট্র্যাটেজিক জায়গাটাতে bnp যদি আরেকটু মনোযোগ দিত, তাহলে যেমন bnp শুধু নির্বাচনে ফোকাস করছে, কিন্তু bnp যদি একই সাথে তিনটা রোডম্যাপ চাইতো, যে বিচারের রোডম্যাপ দেন, bnp নেতারা একবারের জন্য তো আপনার ট্রাইব্যুনাল ঘেরাও করে না, বা ট্রাইব্যুনালের নেতাদের সাথে বারবার ওনারা প্রফেসর ইউনূসের সাথে দেখা করছেন শুধু নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। ওনারা কি আইন উপদেষ্টার সাথে দেখা করে বলেছেন যে আপনারা বিচারের রোডম্যাপ দেন? ওনারা কি ধরেন আপনার অন্যান্য যেই ইয়েগুলো আছে, যেমন ধরেন গুড গভর্নেন্সের ইস্যু আছে আর অন্যান্য বিষয় আছে, সেই জায়গায় করেছেন? করেন নাই। যদি এটা করতেন তাহলে দেখা যেত মানুষ বলতো যে না ঠিক আছে, কিন্তু bnp দেখা যাচ্ছে ইলেকশনকে বেশি ফোকাস করছে। এখন এটা তো bnp কে বুঝতে হবে কৌশলগতভাবে যে যেহেতু এখন Awami League নাই, কারণ Awami League যখন না থাকবে, Awami League সাপেক্ষে bnp অনেক জনপ্রিয়, যখন Awami League নাই তখন এই bnp এখন আমরা দেখছি যে ওনাদের সাথে জামাতের সাথে খুব দূরত্ব তৈরি হচ্ছে। একসাথে তো ওনারা জামাত একসাথেই ছিলেন, একসাথে মন্ত্রীও হয়েছেন, এমপি হয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন। এখন স্বাভাবিকভাবেই ওনার যারা এলাই আছে তারা যখন ওনার অপোনেন্ট, তারা নিশ্চয়ই bnp যদি ইলেকশন চায় তারা ইলেকশন চাইবে না। এটাই তো এক ধরনের রাজনৈতিক যোগসূত্রতার ব্যাপার। এই জায়গাটায় যদি bnp স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতো তাহলে আমরা সংস্কারের জায়গাটাও সংস্কার কমিশনগুলোর কাছ থেকে একটা রোডম্যাপ পেতাম, বিচারের একটা রোডম্যাপের প্রেশার থাকতো, ইলেকশনের রোডম্যাপ।
জি। অসংখ্য।